নওহাটার ভাইরাল কালাভুনা আর ভাজা মাংস খেয়ে আসলাম রিপন মামার হোটেলে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। হঠাৎ করেই আজকে দুপুরবেলা আপনাদের ভাইয়া বলছে, সন্ধ্যা রেডি হয়ে থাকো, তোমাকে নিয়ে আমি ঘুরতে যাব। আমি তো প্রথমে বিশ্বাস করিনি, আর সে পরে বলল, সত্যি সত্যি তোমাকে নিয়ে আজকে ঘুরতে যাব, চলো। যেহেতু এখন ভোটের সময় অনেক মিছিল হচ্ছে, বেশি দূরে যাওয়া যাবে না, তার জন্য সে বলল চলো নওহাটা থেকেই কালাভুনা খেয়ে আসি। আমরা তো এর আগে কালাভুনা খেয়েছি, অনেক মজার ছিল। আজকে কিন্তু আমরা একা যাচ্ছি না, আপনাদের ভাইয়ার বন্ধু আর তার বন্ধুর বউ আমাদের সাথে আছে। আমাদের আসার কিন্তু কোনোই প্ল্যান ছিল না, তারাই কিন্তু আমাদের ডেকে নিয়েছে যে চলেন একসাথে খেয়ে আসি। তো এখানে এসে কিন্তু রাস্তাঘাটে অনেক গাড়ি ঘোড়া চলছে, অনেক মিছিল হচ্ছে, যেহেতু আর কয়েকদিন পরই ভোট। আর তার জন্য আমরা আগেই গাড়িটা গ্যারেজে রেখে এদিকে আমরা মানে হেঁটে আসছিলাম। আমরা কিন্তু এখানে এসে বসে আছি, কিন্তু মানে আমাদের সাথে যারা আসবে তাদের আসার কোনো খবরই নাই। তো আমরা এদিকে বসে থেকে অনেক সময় কাটালাম, তারপর তারা চলে আসলো। তো একসাথে সবাই মিলে চলে গেলাম রিপন হোটেল অ্যান্ড কালাভুনা। এটা কিন্তু কালাভুনার জন্য অনেক ফেমাস। আর এই দোকানের কালাভুনা যারা একবার খেয়েছে তারা কিন্তু মানে মুখে লেগে থাকার মতন। আমি তো এর আগে খেয়েছি, আজকে আবার এসে খেলাম, অনেক মজার কিন্তু। তো এদিকে এসে আমরা সবাই মিলে একসাথে চলে আসলাম। আমারও কিন্তু একটা ছোট্ট বাবু আছে, তাদেরও একটা ছোট্ট বাবু আছে। তো বাবুকে নিয়ে এই জায়গায় কিন্তু মানে খুব সুন্দর পরিবেশে খেতে মানে পেরেছি। তো এদিকে আপনাদের ভাইয়া এসে এখানে মানে রান্না দেখছিল। রান্না কিন্তু প্রায় শেষই পর্যায়ে, মানে কালাভুনা কিন্তু শেষই পর্যায়ে, যেহেতু আমরা বিকেল টাইমে গিয়েছি। আর আজকে কিন্তু সোমবার, মানে নওহাটার হাটের দিন, অনেক দূর থেকে মানুষ কিন্তু এখানে কালাভুনা ট্রাই করতে আসে, এত মজাদার। আর যেহেতু ভাইরাল কালাভুনা, সেহেতু তো ট্রাই করাই যায়। আমাদের রাজশাহী কিন্তু কালাভুনার জন্য বিখ্যাত, আর আমাদের নওহাটার কালাভুনা তো মানে জাস্ট বলার মতন না। তো সবাই আমরা একসাথে বসে পড়েছি খেতে। এদিকে তো আমি খাওয়া শুরু করে দিয়েছি। খাবার সামনে রেখে বেশিক্ষণ কিন্তু ওয়েট করা যায় না, আর এত মজার খাবার হলে তো ওয়েট করা যায় না। তো প্রথমে কিন্তু আমরা কালাভুনা নিয়েছিলাম। এখানকার কালাভুনা কিন্তু বলার মতন না, এত স্বাদ। তারপর কিন্তু আমি মানে ভাজা মাংস নিয়েছিলাম, আমরা সবাই ভাজা মাংস নিয়েছিলাম, কিন্তু আমাদের কারোর কাছেই ভাজা মাংসটা তেমন ভালো লাগেনি। সবচেয়ে বেস্ট ছিল কিন্তু কালাভুনা। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের পর্যায়ে। তারপর কিন্তু এখানে আমরা চলে আসছি একজন একজন করে, একজন বাচ্চা সামলাচ্ছে, আরেকজন এসে হাত ধুচ্ছে। খাওয়া দাওয়া শেষে কিন্তু আমরা একটু মানে ঢং ঢং করছিলাম, আমি, আমার বাচ্চা আর আমার বাচ্চার আব্বু। আমাদের তিনজনকে কেমন লাগছে সবাই কিন্তু বলবেন, আর সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না কিন্তু। আমাদের জন্য কিন্তু সকলেই দোয়া করবেন। তো এদিকে আমরা দুজন আবার একটু ঢং করছিলাম, আমার বাচ্চা কিন্তু অনেক জ্বালাতন করছিল। আর এদিকে আমরা সবাই মিলে একসাথে অনেক মজা করেছি। আমাদের নওহাটার কে কে কালাভুনা খেয়েছেন কমেন্টে জানাবেন, আর যারা খান নাই অবশ্যই ট্রাই করবেন। আমাদের জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।